আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, নিরাপত্তা সংস্থার প্রতিবেদন। ঢাকার দায়িত্বে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, ভারতের ট্রেনিং সমন্বয়ের দায়িত্বে সাবেক এসবি প্রধান মনিরুল। গোপালগঞ্জে অনুকূল পরিবেশে দেওয়া হচ্ছে ট্রেনিং। বসুন্ধরা আবাসিক এলাকায় ওয়ার্কশপের নামে ক্যাডারদের প্রশিক্ষণ। চাঁদাবাজির সময় রাজধানীতে ৫ সমন্বয়ক গ্রেফতার, ৭ দিনের রিমান্ড মঞ্জুর, সংগঠন থেকে বহিষ্কার। প্রথম আলো, জুলাই সনদের খসড়া প্রস্তুত, পুলিশ কমিশনে ঐকমত্য। নয়াদিগন্ত, সংস্কার নিয়ে আশার আলো আগামী ২-৩ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে কমিশন। জনকণ্ঠ, শিক্ষকে ঠাসা, নেই শিক্ষার্থী, সিটি কর্পোরেশনের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভয়াবহ চিত্র। এক ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকবেন, একমত সব দল। যুগান্তর, সংস্কার, বিচার ও নির্বাচন অগ্রগতি আগস্টেই দৃশ্যমান। ইনকিলাব, টাস্কফোর্সের মৌখিক প্রসব, পাচারে অর্থ আসবে কবে? সংগ্রাম, ঐকমত্য কমিশনের আলোচনায় একমত রাজনৈতিক দলগুলো, এক ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে। সমকাল, আলু চাষিরা আলো দেখছেন না, সরকারের সাড়ার অপেক্ষা। বাংলাদেশ প্রতিদিন, অপেক্ষা জুলাই সনদ ভোটের তারিখের। প্রশ্ন উঠছে, জুলাই সনদের আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে নাকি পরে? এক ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী, একমত দলগুলো। কালের কণ্ঠ, জুলাই সনদের খসড়া তৈরি, ১২ বিষয়ে ঐকমত্য। করতোয়া, একজন ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়। কেন্দ্র ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত।